সিগারেটের মধ্যে একটু মুখে দিতাম যে একটা ভাব দেখাতাম। এটা ছিল চুইংগাম। আমার কেন জানি মনে হয় ফিলিপ মরিস ওই 90 দশকে চুরি করেছে। এখন তারা দেখছে যে ট্র্যাডিশনাল সিগারেটের বিরুদ্ধে মোটামুটি পাবলিক খুবই আবার এটা খুবই সচেতন হয়েছে। তার পরিবর্তে হলো ই সিগারেট। এখন দেখছে ই সিগারেটের বিরুদ্ধে লোকজন লেগে গেছে। এখন তারা নতুন নতুন আইডিয়া খুঁজছে চুইংগামের মাধ্যমে কীভাবে তামাক বিক্রি করা যায়। নিকোটিন পাউচ আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন যে এটা এক ধরনের চুইংগাম। চুইংগাম তো চুইংগাম। FDA যারা আমেরিকার একটা সংস্থা, তারা বলেছে যে নিকোটিন পাউচ একটা টোবাকো প্রোডাক্ট। তা আমরা তো এত উন্নত না, যেখানে আমেরিকায় বলে দিয়েছে যে নিকোটিন পাউচ টোবাকো প্রোডাক্ট, সেই প্রোডাক্টকে কেন আমরা বাংলাদেশে মাত্র 52 কোটি টাকার বিনিময়ে আনবো? এই 52 কোটি টাকার বিনিময়ে ফিলিপ মরিস এই দেশকে তছনছ করে দেবে। আপনি যদি বিনিয়োগ চান তাহলে এক কাজ করেন, বেজা যে অর্থনৈতিক অঞ্চল আছে এখানে পপি চাষের কোনো কারখানা করেন, বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট হবে। পৃথিবীতে বহু মাল্টি বিলিয়নিয়ার অপেক্ষা করছে যে পপি চাষের জন্য অনুমোদনের। আপনারা একটা ঘোষণা দেন যে বাংলাদেশে পপি চাষের কারখানা করা হবে, বিলিয়ন বিলিয়ন ডলার এই দেশে চলে আসবে, এই দেশ টাকায় ভাসবে। যুব সমাজ কী হবে আমরা জানি না, কিন্তু টাকায় ভাসবে। টাকায় যদি চান তাহলে পপি চাষ করেন, চুইংগাম টুইংগাম মাত্র 52 কোটি টাকা বাদ দিয়ে আপনারা পপি চাষের দিকে ঝুঁকেন। আমি বলবো বেজার যে চেয়ারম্যান আছে, আপনি দয়া করে তরুণ প্রজন্মের ক্ষতি করবেন না। এবং আমি সরকারকে অনুরোধ করব এই ধরনের ব্যক্তি যারা এক সময় তামাক কোম্পানির সাথে ছিলেন তাদেরকে যাতে এইসব পথ থেকে দ্রুত সরিয়ে নিয়ে জনস্বার্থে একটা পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব হেলাল আহমেদ আপনাকে। আমাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন তামাক নিয়ন্ত্রণ কর্মী আছেন। আপনারা কি কেউ কিছু বলতে চান কিনা আজকের প্রোগ্রামে? প্লিজ।
আমি নিকোটিনের ব্যাপারটা আপনারা সবাই জেনেছেন, কিন্তু পাশাপাশি এই যে চুইংগামটা হবে, এই চুইংগামটা কিন্তু একটা প্লাস্টিক এবং চুইংগাম আসক্তি তৈরি করে, এটা মিষ্টান্ন ভাগ বেড়ে গেল। তো এটা কিন্তু যদি এটা আসক্তিতে চলে যায়, যখন বাচ্চারা বা একটু উঠতি বয়সী ছেলেরা তাদেরকে টার্গেট করে এটা করা হয়েছে, তখন কিন্তু ওরা এই চুইংগামের এই প্রোডাক্টটা ফেলে দেয়। চুইংগামের যে প্রোডাক্টটা থাকে সেটা হচ্ছে পলিইথিলিন, যেগুলো দিয়ে আসলে টায়ার টিউব করা হয়।
অ্যানাদার জিহ্বার নিচে রাখে, এটা হচ্ছে যে ওই যে গুলের মতন খৈনি
আমার ধারণা
গুলের মতো ওটা দেখেন থাকবে, জিহ্বার নিচে থাকবে। গুটকা আছে, ইন্ডিয়ান দেখেন গুটকা আছে না, গুটকারই একটা আধুনিক রূপ।
তাহলে আমার এটা বোঝার কথা।
গুটকা।